আমি যখন অবিবাহিত ছিলাম তখন সবসময় ভাবতাম যে বিয়ের পর চুলের খোপায় গোলাপ গুজে জামাইকে একদম বেহুশ করে দেব। ও মা, বিয়ের পর দেখি চুলগুলাই সব ঝরে যাচ্ছে। চুলের খোপায় আর ফুল বাঁধবো কি কি করে, আর জামাইকে বেহুশ করবো কিভাবে? আমার মতো এরকম দশা কার কার আছে অবশ্যই আমাকে জানাবেন, আর কে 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 এইসব ভেবেছিলেন। আর যেটা সত্যি কথা বলতে বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন আসলেই মেয়েদের অনেকটা ডিফারেন্স হয়। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আমি কিন্তু গপ মারতে মারতে অলরেডি আমি শাক রান্না করতেছি। এরকম এরকমভাবে শাক রান্না করে খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। আর এই যে আমি এখানে যে চা গুঁড়াটা ব্যবহার করছি ওটা কিন্তু শুধুমাত্র চিটাগাংয়ে পাওয়া যায়, এটা আর অন্য কোনো জেলাতে পাওয়া যায় না আমার জানা মতে। তাও অবশ্যই জানাবেন যে কোন কোন জেলাতে পাওয়া যায়, আপনাদের জেলায় পাওয়া যায় কি না জানাবেন। আমার কিন্তু কীভাবে শাক রান্না করে খেতে ভালো লাগে, ওই জন্য আমি প্রায় এভাবে রান্না করে খাই। তো ভাবলাম আপনাদের সাথেও কেননা বিষয়টা শেয়ার করা না যায়, ওই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অনেকেই আছেন যারা ফলো দিয়ে আবার ফলো তুলে নিচ্ছেন, তাদেরকে বলছি কি সমস্যা ভাই?